শাকিব খানকে নিয়ে আমি কোনো কথা বলবো না, বা শাকিবকে নিয়ে কোনো কথা থাকে
আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানের সঙ্গে সম্পর্ক এবং বিয়ে নিয়ে মিষ্টি জান্নাতের স্পষ্ট জবাব। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ঘিরে সম্প্রতি নতুন করে আলোচনায় এসেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে নিয়ে একের পর এক পোস্ট, ছবি ও সেলফি শেয়ার করায় নানা প্রশ্ন উঠেছে নেটিজেনদের মাঝে। কিছুদিন আগে এক ফ্লাইটে শাকিব খানের সঙ্গে তোলা একটি সেলফি শেয়ার করেন মিষ্টি জান্নাত, যার ক্যাপশনে ছিল লাভ লাভ। এরপরই শুরু হয় মোটামুটি গুঞ্জন, এই দুজনের সম্পর্ক কি? নেটপাড়ায় শুরু হয় নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ এটিকে অভিনেত্রীর স্টান্টবাজ বা বাজে বাজে মন্তব্যও করছেন কেউ কেউ। সম্প্রতি শাকিব খানের সঙ্গে তোলা একটি পুরনো ছবি পোস্ট করে মিষ্টি লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। এই মন্তব্য নতুন করে প্রশ্নের জন্ম দেয় সোশ্যাল মিডিয়ায়। সাকিবের সঙ্গে তার ঘনিষ্ঠতার বিষয়টি কি, এই প্রসঙ্গে গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে মিষ্টি জান্নাত বলেন, আমি এসব নিয়ে কিছুই বলতে চাই না। শাকিব খানের সঙ্গে আমার কি সম্পর্ক সেটা তাকেই জিজ্ঞাসা করুন।
আপনারা শাকিব খানকে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনারা সুন্দর, you will get a good answer.
আমি চিন্তা আমি।
সে তো সাংবাদিকদের সামনে আসে, প্রেস মিটও করে, তাহলে তাকে প্রশ্ন করছেন না কেন? শুধু শুধু আমাকে বিরক্ত করছেন কেন এগুলো বিষয় নিয়ে? তিনি আরও জানান, মিডিয়ার অতিরিক্ত ক্যাপশন ও ভুল ব্যাখ্যা তাকে বিব্রত করে। মিষ্টির ভাষায় একটা কথা বললেই সেটা অন্যভাবে উপস্থাপন করা হয়।
Shakib is my friend বলবে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, বলবে তার দুটো ওয়াইফ আছে, বাচ্চা আছে, সো আমার কি বলা উচিত? She is a
আমি বেশি কথা বলতে চাই না, শুধু চাই কম হোক আর বেশি হোক, আমার সাথে তার যে সম্পর্ক আছে, যাই আছে, সেটা আমাদের মধ্যেই থাকবে। তবে শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনের সময় অনেকেই সন্দেহ করেছিলেন যে হয়তো মিষ্টিই সেই পাত্রী, কারণ অভিনয়ের পাশাপাশি তিনি একজন পেশাদার দন্ত চিকিৎসকও। সেই সময় মিষ্টি বলেছিল, হলেও হতে পারে, দেখা যাক। এবারও যেন একই প্রশ্ন উল্টাভাবে উত্তর দিয়েছেন মিষ্টি জান্নাত, যার কারণে গুঞ্জন যেন পাকাপোক্ত হয়ে উঠছে আবারও।